13 আগস্ট আওয়ামী লীগের লকডাউন ঘিরে অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সতর্ক অবস্থান, সেটি এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করছি। রাজধানীর শাহবাগ থেকে এই মুহূর্তে ঢাকা মেলের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আমি শামীম হোসেন শামুন। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই রাজধানীর শাহবাগে এখন কিন্তু আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে তৎপরতা, সেটি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করেছি। এবং বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা, ঠিক সন্ধ্যা থেকে কিন্তু অতিরিক্তভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে কঠোর নজরদারি, সেটি কিন্তু শুরু হয়েছে। এবং একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আগামী 13 নভেম্বর আওয়ামী লীগ যে ঘোষিত যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচি ঘিরে কিন্তু আমরা এই আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে শাহবাগে। এবং আরেকটু বিষয় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে পুলিশের কয়েকটি গাড়ি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের সাজোয়া যান এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে বাস, সেগুলো কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করেছি। এবং একই সাথে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই রিক্সা যোগে, অর্থাৎ অটো রিক্সা যোগে যারা এই যাত্রী হিসেবে বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ এই শাহবাগ দিয়ে কিন্তু কোনো প্রকার রিক্সা ভেতরে প্রবেশ করতে দিচ্ছেন না এবং সেটি কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করেছি। অর্থাৎ এই 13 নভেম্বরকে ঘিরে কিন্তু কড়া নিরাপত্তার বিষয়টি কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে শাহবাগে। এবং একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে এই শাহবাগের এখান দিয়ে যেসব অটোরিকশা প্রবেশের চেষ্টা করছে, সেসব অটোরিকশাকেই এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে কিন্তু আটকে দিচ্ছেন। এবং বাড়তি সতর্কতা হিসেবে পুলিশের যে অতিরিক্ত পুলিশ মোতায়েন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি বাস সে এখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু রয়েছে। এবং এই সময় যতই গড়াচ্ছে, অর্থাৎ এই 13 নভেম্বরকে ঘিরে সময় যত গড়াচ্ছে, রাজধানীর বিভিন্ন স্পটগুলোতেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের নজরদারি কিন্তু বাড়তে শুরু করেছে। অর্থাৎ এই 13 নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি পালনের যে ঘোষণা, সেই ঘোষণার পর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বিভিন্ন রাজধানীর বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে অবস্থান, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এই মুহূর্তে।